গত ২৯ জুন আনুমানিক সন্ধ্যা ৭টায় এই ডাকাত চক্রটি গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকা থেকে একজন যাত্রীকে টার্গেট করে এবং তাকে তার গন্তব্যস্থল ময়মনসিংহে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে যাত্রী হিসেবে তাকে এই ডাকাত চক্রের ব্যবহৃত যে মাইক্রোবাসটি, সেই মাইক্রোবাসে তারা তাকে উঠিয়ে নেয় এবং সেই মাইক্রোবাসে আগে থেকেই এই চক্রের আরও কিছু সদস্য যাত্রী হিসেবে অবস্থান করছিল এবং তাদের পরিকল্পনা অনুযায়ী মাইক্রোবাসটি যখন রাজেন্দ্রপুর চৌরাস্তা পেরিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে প্রবেশ করে, তখন তারা একটি নির্জন এলাকায় মাইক্রোবাসটিকে নিয়ে যায় এবং অস্ত্রের মুখে সেই যাত্রীকে জিম্মি করে তার কাছ থেকে নগদ টাকা, মোবাইল এবং এটিএম কার্ড ছিনিয়ে নেয়। তারা এখানেই থেমে থাকেনি, তারা সেই ভুক্তভোগীকে দিয়ে তার বাড়িতে ফোন করে এবং ৫০,০০০ টাকা মুক্তিপণ দাবি করে এবং পরবর্তীতে নগদের মাধ্যমে সেই টাকা তারা গ্রহণ করে। এরপর তারা সেই যাত্রীকে হাত পা বেঁধে ময়মনসিংহের ভরাডোবা নামক একটি স্থানের একটি নির্জন জায়গায় তারা গাড়ি থেকে রাস্তার পাশে ফেলে দিয়ে তারা চলে আসে। ভুক্তভোগীর কাছ থেকে এই তথ্যটি প্রাপ্ত হবার পর র‌্যাব তার গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করে। এই একই চক্র তারা বেনাপোলের সীমান্ত বন্দর এলাকায় অবস্থান নেয় এবং একইভাবে তারা দুজন বিদেশ ফেরত যাত্রীকে টার্গেট করে এবং এই দুজন যাত্রী যখন তাদের গন্তব্যস্থলে আসার জন্য একটি পাবলিক পরিবহনে ওঠে, সেখানে এই চক্রেরই একজন সদস্য সাধারণ যাত্রী হিসেবে একই পরিবহনে তাদের সাথে অবস্থান গ্রহণ করে এবং তাদের ব্যবহৃত একটি প্রাইভেট কারে অন্য সদস্যরা সেই বাসটির গতি অনুসরণ করতে থাকে এবং বাসটি যখন ঢাকা গোপালগঞ্জ মহাসড়কের সাম্পান রেস্তোরাঁর কাছাকাছি পৌঁছে, তখন এই চক্রের অন্য সদস্যরা পরিকল্পনা মাফিক একটি নোয়া মাইক্রোবাস নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে বাসটির গতিরোধ করে এবং সেই বাসে থাকা ডাকাত চক্রের সদস্যের সহায়তায় ওই দুজন বিদেশ ফেরত যাত্রীকে তারা নামিয়ে নেয়।
এবং নামিয়ে নিয়ে তারা তাদের সেই ডাকাতির কাজে ব্যবহৃত মাইক্রোবাসে তুলে নেয় এবং সেখান থেকে সেই মাইক্রোবাস এবং প্রাইভেট কার নিয়ে তারা গোপালগঞ্জের মোকসেদপুর এলাকায় চলে আসে এবং একই কায়দায় অস্ত্রের মুখে জিম্মি করে তার কাছ থেকে, সেই প্রবাসী দুজনের কাছ থেকে কিছু বৈদেশিক মুদ্রা এবং অন্যান্য সরঞ্জামাদি ছিনিয়ে নেয় এবং তাকে মোকসেদপুর থেকে আরেকটু দূরে নিয়ে রাস্তার পাশে একইভাবে হাত পা বেঁধে ফেলে রেখে দিয়ে তারা চলে আসে। তারা বরিশাল মাদারীপুর মহাসড়কের একটি হাইওয়ে রেস্তোরাঁর সামনে তারা অবস্থান নেয় এই লুটকৃত মালামালগুলোকে ভাগ বটোয়ারা করার জন্য। গোপন সংবাদের ভিত্তিতে র‌্যাব এই তথ্য জানতে পারে এবং র‌্যাব ৮-এর সিপিসি ৩-এর একটি আভিযানিক দল তাৎক্ষণিক ওই স্থানে পৌঁছলে র‍্যাবের উপস্থিতি টের পেয়ে এই ডাকাত চক্রের সদস্যরা এদিক ওদিক পালানো শুরু করে এবং সেখান থেকে এই চক্রের মূল হোতা মেহেদি সহ চারজনকে র‌্যাব সদস্যরা আটক করতে সক্ষম হয় এবং সেই সাথে তাদের ব্যবহৃত মাইক্রোবাস, প্রাইভেট কার এবং ডাকাতি কার্যে ব্যবহৃত অন্যান্য সরঞ্জামাদি সহ তাদেরকে আটক করা হয় এবং বাকি তিনজন, তাদের সাথে মোট সাতজন ছিল এই চক্রের সাথে ওই সময়, বাকি তিনজন তারা পালিয়ে যায়।